চিকেন বানটা কিন্তু খেতে অনেক মজা হয়। আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম একটি চিকেন বানের রেসিপি। আর এটা কিন্তু বড় বড় রেস্টুরেন্টে গিয়ে কিনে খাওয়ার প্রয়োজন নয়, বাচ্চারা যখনই বায়না করবে তখনই কিন্তু বাচ্চাদেরকে আপনারা ঝটপট বাসায় তৈরি করে দিতে পারবেন এই চিকেন বানের রেসিপিটা। আর এটা কিন্তু খেতেও অনেক মজা হয়েছিল। আপনারা যখন বাসায় তৈরি করে খাবেন তখনই বুঝতে পারবেন যে আসলে আপু কি বলেছিল। আর এত সহজে যদি বাসায় তৈরি করা যায় তাহলে কি দরকার রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই ও বোনেরা? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি মুরগির মাংসটা সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নেওয়ার পর এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ শুকনো মরিচ কুচি দিয়ে দিলাম, ধনেপাতা কুচি দিয়ে দিলাম, এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, এক চামচ সস দিয়ে দিলাম। তারপরে লাস্টে দিয়ে দিলাম আমি হলো গিয়ে এখানে একটু পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে ভালোভাবে এটাকে মেখে নিব। মেখে নিয়ে আমি এটাকে ভেজে নিব। আপনারা চাইলে কিন্তু এটা হালকা ভেজেও খেতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় যে এটা একটু লাল লাল করে ভেজে নিয়ে খেতে ভালো লাগে, আমার বাচ্চারা পছন্দ করে, সেজন্য আমি একটু বেশি ভেজেছি। আপনারা চাইলে কিন্তু এটা যখন হালকা লাল হবে যে এরকম থাকতে নামিয়ে নিতে পারেন। দেখেন আমি কিন্তু একটু কড়া করে ভেজে নিয়েছি। এখন ওটাকে সাইড করে রেখে আমি ময়দাটাকে মেখে নেব। এখানে আমি পরিমাণ মতো ময়দা নিয়েছি, হালকা কুসুম গরম দুধ নিয়েছি 1 কাপ, এখানে আমি 1 চামচ ইস্ট মিলিয়ে নিচ্ছি। আর এখানে আমি এখন দিয়ে দিব চিনি 1 চামচের মতো, পরিমাণ মতো লবণ 2 টেবিল চামচের মতো দিয়ে দিব আমি এখানে হলো গিয়ে সয়াবিন তেল দিয়ে ভালোভাবে ময়দাটাকে একটু আবার একটু মেখে চেখে নিব। এভাবে মেখে চেখে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব যে কুসুম গরম যে দুধটা ছিল সেই কুসুম গরম দুধটা আমি এখানে দিয়ে দিব। দিয়ে এভাবে আস্তে আস্তে করে মেখে নিতে হবে। আপনারা বুঝেই দিতে হবে, যতটুকু দেওয়ার প্রয়োজন ততটুকু দিয়ে অল্প অল্প করে দিয়ে দিয়ে মেখে নিতে হবে। তা আমি কিন্তু দেখতেই পাচ্ছেন মেখে নিচ্ছি। কিন্তু আধা ঘন্টা বা 1 ঘন্টা রেখে দিতে পারলে অনেক সুন্দর রুটি হয়, কিন্তু আমার হাতে খুব একটা সময় ছিল না, বাচ্চারা খাওয়ার জন্য খুব বায়না করতেছিল আর একটু বাহিরে যাওয়ার কথা ছিল, সেজন্য আমি এটাকে 5 মিনিটের ভিতরেই কিন্তু আমি বানিয়ে ফেলেছি। দেখেন বেশি একটা ফুলে নাই, তারপরে মোটামুটি যা ফুলেছে তাতেই হবে। তারপরে দেখেন এভাবে আমি লেচি কেটে নিতে হবে এটাকে। আপনারা যে কয়টা বানাবেন সেই কয়টা লেচি কেটে নেবেন। আমি 6টার মতো লেচি কেটে নিয়েছি। এখন এটাকে আমি যেভাবে আপনারা আটার রুটি বানান সেভাবেই কিন্তু রুটি বানিয়ে নেব। তারপরে এক সাইড দিয়ে কিন্তু যে মাংসের যে পোটটা আছে সেটা আমি দিয়ে দিব। এই যে এই রুটিটা দেখেন এভাবে বেলে নেওয়ার পরে এভাবে মাংসের পোটটা ভিতরে দিয়ে দিব, দেখতে পাচ্ছেন। এভাবে দিয়ে মানে পুলি পিঠা যেভাবে আমরা বানাই আর কি, সেভাবে পরে সাইডটা এভাবে লাগিয়ে দিতে হবে। তারপরে বাকি রুটিটা এভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিয়েছি। তারপরে এভাবে একটু পেঁয়াজ দিয়ে, এইভাবে একটু পেঁয়াজ দিয়ে লাগিয়ে নিতে হবে, তাহলে দেখবেন সুন্দর চিকেন বান রেডি। তো এখানে এখন আমি একটু ডিমের কুসুমটা উপরে দিয়ে দিব।
আর দিয়ে দিব সয়াবিন তেল। আপনারা চাইলে কিন্তু ঘিও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি ঘি ব্যবহার করব না। এভাবে ডিমের কুসুমটা উপরে লাগিয়ে দিব। তারপরে দিয়ে দিব হলো গিয়ে আমি সয়াবিন তেল লাগিয়ে নিচ্ছি এভাবে উপরে, দেখতেই পাচ্ছেন। তারপরে এখানে আমি দিয়ে দিব হলো তিল, সাদা তিলটা এভাবে উপরে দিয়ে দিব, দেখতেও যেন সুন্দর হয় আর খেতেও যেন আর একটু ভালো লাগে। তারপরে আমার কাছে ছোট্ট সাইজের একটি প্লেট ছিল, বড় প্লেট ছিল না, তাই আমি দুইটা করে এভাবে উপরে দিয়েছি। দেখেন ভাপে বসিয়ে দিয়েছি। আপনাদেরকে যে শুরুতেই বলেছিলাম যে আমি একটু ভিন্নভাবে খাইতে পছন্দ করি বা ভিন্নভাবে খেয়ে আমার কাছে ভালো লেগেছে, সেটা হচ্ছে দেখেন আমি এভাবে এটাকে পুড়ে নিচ্ছি। যখন একটু এটা ফুলে যাবে ভাপে আসার পরে, তখন আপনারা চাইলে কিন্তু এটা পুরো ভাপে দিয়েও খেতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমার কাছে জানি কেন মনে হলো যেভাবে একটু পুড়ে নেওয়ার পরে এটা খেতে অনেক ভালো লাগে। ভাপে দেওয়ার পরে যখন এটা ফুলে যাবে তখন আপনারা উঠিয়ে এরকম একটি যে আপনাদের কাছে যাদের বাসায় আছে বা আপনারা চাইলে তাওয়াতেও কিন্তু এভাবে পুড়িয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দিলে কালারটা কত সুন্দর এসেছে। আর এটা একটা পুরো পুরো ঘ্রাণ আসে, খেতে এত ভালো লাগে, বিশ্বাস করেন। আপনারা যখন বাসায় তৈরি করে খাবেন তখনই একমাত্র বুঝতে পারবেন যে এই চিকেন বানটা কত মজা হয়েছিল। তো এ পর্যন্তই ছিল আমার আজকের এই রেসিপিটা। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমার শরীরটাও ভালো না, আমার প্রিয় ভাই বোনেরা অবশ্যই আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে